আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছি মেসার্স পাবনা বস্ত্রালয়ের শোরুম থেকে। আজকে কিন্তু আপু আপনাদেরকে একদমই হচ্ছে আমাদের শপের যে সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসগুলা, সেই থ্রি পিসগুলো হচ্ছে দেখিয়ে দিব। দেখেন আমাদের শপটা থেকে আপনারা কিন্তু মাত্র তিনশো বিশ টাকা করে পেয়ে যাবেন থ্রি পিসের কালেকশনটা। হ্যাঁ, একদমই সুন্দর থাকতেছে আমাদের থ্রি পিসগুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে থ্রি পিসগুলোর মধ্যে। যারা হচ্ছে যেই প্রাইসে থ্রি পিসটা নিতে চান তারা কিন্তু সেই প্রাইসের থ্রি পিসটা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই অসাধারণ থ্রি পিসগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। দেখেন আরেকটা কিন্তু সুন্দর ডিজাইন আসছে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে প্রতিটা ড্রেসের। আর আপু তো হচ্ছে ভিডিওতে প্রতিটা ড্রেসের প্রতিটা কালার প্রতিটা ডিজাইন দেখাতে পারবো না, এক পিস দুই পিস করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আর সাথে বলে দিচ্ছি প্রাইসটা। যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম। দেখেন আরেকটু সুন্দর ডিজাইনের থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, আর এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু মাত্র তিনশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আকারে আপনারা পেয়ে যাবেন একদমই হোলসেলে, একদমই হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। আর যারা চাচ্ছেন ব্যবসার জন্য নিতে তারা কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসার জন্য এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। দেখেন এটা কিন্তু একদমই ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু একদমই ফ্রি সাইজ থাকবে। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসটার সাথে আপনারা একদমই নামাজি দোপাট্টাটা পাচ্ছেন, আর সাথে কিন্তু পাকা আড়াই গজের প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু প্রচুর পরিমাণে আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যারা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় তারা কিন্তু নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আমাদের কারিজমা থ্রি পিস। হ্যাঁ, একদমই হোলসেল প্রাইসটা কিন্তু আপু বলে দিচ্ছি। যাদের যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর যারা হচ্ছে প্রচুর পরিমাণে ড্রেসগুলো খুঁজতেছেন ব্যবসার জন্য নিতে তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন এই ড্রেসটা কি সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাবা যায় বলেন তো? এই সুন্দর ড্রেসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখাবো প্যাটেল থ্রি পিস। কি সুন্দর অসাধারণ প্যাটেলের মধ্যে একদমই ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের ডিজাইনটা আসছে। প্যাটেলে কিন্তু জামা প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা একসাথে হচ্ছে অ্যাডজাস্ট থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন পাকা আড়াই গজ থাকবে। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর নামাজি দোপাট্টাটা পাচ্ছেন। এই সুন্দর প্যাটেল থ্রি পিসটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন অসাধারণ হচ্ছে প্যাটেল থ্রি পিসগুলো। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নিত্য নতুন ডিজাইনগুলো চলে আসছে প্রতিটা ড্রেস থেকে। যারা হচ্ছে যেটা নিতে চাচ্ছেন তারা কিন্তু সেটাই নিতে পারবেন। কাইন্ডলি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে নক দিবেন। চাইলে আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, চাইলে আপনারা শপটা ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, প্যাটেলের মধ্যে কিন্তু অসাধারণ ডিজাইনগুলো আসছে। হ্যাঁ আপু হচ্ছে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি ড্রেসটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু প্যাটেলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা প্যাটেলের মধ্যে। এবার আপু দেখিয়ে দিব আপনাদেরকে পাকিজা লং। হ্যাঁ পাকিজা লং এর থ্রি পিসটা দেখেন কি সুন্দর পাকিজা লং থ্রি পিসটা থাকতেছে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের হচ্ছে থ্রি পিসটা। দোপাট্টাটা দেখেন একদমই নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। এই তো এই সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র, এটাও কিন্তু আপনারা চারশো পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ চারশো পঞ্চাশে পাচ্ছেন। হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে আমাদের রয়েছে, যারা হচ্ছে যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। আর যেই প্রাইজের ড্রেসটা নিতে চান সেই প্রাইজের ড্রেসটাই কিন্তু আপনারা নিতে পারবেন। একদমই ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা হচ্ছে আমাদের শপে একদমই অ্যাড করে নিয়েছি। যারা ব্যবসার জন্য ড্রেসগুলো খুঁজতেছেন তারা দেরি না করে অবশ্যই চলে আসেন আমাদের শপটা ভিজিট করতে। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আসতে হবে কোথায় জানেন? নরসিংদী মাধবদীতে, নতুন বাস স্ট্যান্ডের পাশে জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। এই তো এটা কিন্তু একদমই সিকোয়েন্স করা থাকবে, অল ওভার ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে পিওর সুতির মধ্যে। দেখেন ড্রেসটার সাথে আপনারা কি চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন। এই তো এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, সিকোয়েন্স প্লাস আরি কাজে ভরপুর করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইসটা পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটার প্রাইসটা অনেকটাই হচ্ছে ভিন্ন। হ্যাঁ খুচরা বাজার থেকে আপনারা নিলে এটার প্রাইস পড়বে আঠারোশো থেকে দুই হাজার টাকা, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমরা কিন্তু হোলসেলের যে প্রাইসটা ওই প্রাইসটাই বলতেছি। আমাদের প্রতিটা ড্রেসের কোয়ালিটি কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ড্রেসগুলো এতটা ভালো, আর আসলে নিত্য নতুন ডিজাইনগুলোই কিন্তু আমরা আমাদের শপে একদমই হচ্ছে নিয়ে থাকি, আর যেন ব্যবসায়িক কাপুরা হচ্ছে ড্রেসগুলো নিয়ে একদমই হচ্ছে সুন্দর করে সেল করতে পারে। আর প্রাইসটা তো আমরা অবশ্যই খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে কাশফিয়া থ্রি পিস, এটা হচ্ছে মালহার কাশফিয়া থ্রি পিস। এটা আরো চমৎকার, যারা পিওর সুতির মধ্যে একদমই হচ্ছে সফটি প্রোডাক্টগুলো খুঁজতেছেন তারা নিতে পারবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে, প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যারা চাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কাশফিয়া থ্রি পিসগুলো নিতে তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ দেখেন কাশফিয়ার মধ্যে কিন্তু এটা আরেকটা সুন্দর ডিজাইন আসছে। এরকম কিন্তু প্রচুর ডিজাইন আমাদের রয়েছে, হ্যাঁ প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের রয়েছে। জাস্ট আপনারা শুধু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে নক দিবেন আর নিয়ে নেবেন কুরিয়ার কন্ডিশনে। প্যান্টের কাপড়টা কিন্তু পাকা আড়াই গজ পেয়ে যাবেন। হ্যাঁ এবার আপু আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, আর এই ড্রেসটা কিন্তু হচ্ছে মাহেশ্বরী থ্রি পিস। এই তো দেখেন মাহেশ্বরী থ্রি পিসটা চমৎকার ড্রেসটা আপনারা পাচ্ছেন, আর এটার সাথে কিন্তু আপনারা একদমই অসাধারণ দোপাট্টাটা পাচ্ছেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাতে কিন্তু ইনারের কাপড় প্লাস হচ্ছে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। দেখেন মাহেশ্বরীর মধ্যে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপু দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন মাহেশ্বরী থ্রি পিসটা, ভাবা যায় বলেন তো? এই তো এটা হচ্ছে আমাদের জামাটা, আর এটার সাথে দেখেন কি অসাধারণ একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ রয়েছে, প্রাইসটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যেই ড্রেসটা নিতে চান তারা কিন্তু সেই ড্রেসটাই নিতে পারবেন। এবার আপু আপনাদেরকে একদমই ভাইরাল একটা ড্রেস দেখিয়ে দিব, যেটা হচ্ছে রাঙ্গলি থ্রি পিস। হ্যাঁ, অনেক সুন্দর রাঙ্গলি থ্রি পিসগুলো কিন্তু আমাদের শপটাতে একদমই অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। দেখেন ড্রেসটা আর কি চমৎকার দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, দেখেন তো। এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর সুন্দর অসাধারণ রাঙ্গলি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদমই ইউনিক ডিজাইন, প্লাস একদমই কাপড়ের শাইনিংটা তো একশো একশো শাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই ভালো কোয়ালিটিফুল ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা যদি আপনি অন্যান্য শপ থেকে কালেক্ট করেন মিনিমাম আপনাকে হচ্ছে দিতে হবে কত টাকা জানেন? হাজার বারোশো টাকা দিয়ে হচ্ছে এই রাঙ্গুলি ড্রেসটা আপনাকে কালেক্ট করতে হবে। আর আমাদের এটা কিন্তু একদমই ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট বলতে পারেন। আপু আপনারা কিভাবে দিচ্ছেন? আমরা তো হোলসেলে দিচ্ছি ভাই। এই তো দেখেন কি সুন্দর ড্রেসটার সাথে কি সুন্দর পারফেক্টলি একটা দোপাট্টা পাচ্ছেন, একদমই নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা আড়াই গজ। এবার হচ্ছে ঈশান ব্র্যান্ডের কিছু থ্রি পিস আপু আপনাদেরকে দেখাবো। এই থ্রি পিসটা তো আরো সুন্দর, আরো চমৎকার। এটা তো একদমই হচ্ছে কি বলবো, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকতেছে এই সুন্দর ঈশান ব্র্যান্ডের থ্রি পিসটা। খুব চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে আসছে আমাদের এই সুন্দর থ্রি পিসটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটা, আর ড্রেসটার সাথে আপনারা কি সুন্দর চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন। এটা থাকতেছে প্যান্টের কাপড়টা, প্রাইসটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে পাচ্ছেন। হিউজ পরিমাণে কালার রয়েছে, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আপনারা যেই ডিজাইন যেই কালারটা হচ্ছে নিতে চাচ্ছেন সেটা শুধু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন ঈশান ব্র্যান্ডের এই চমৎকার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে নতুন বা আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো পেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা চাচ্ছেন মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে, তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। হ্যাঁ, আমাদের শপটা ভিজিট করতে চলে আসবেন। আমাদের শপটা ভিজিট করলে অবশ্যই আপনারা একটা শপে বসে একদমই ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন। One piece, two piece, three piece bedsheet প্রচুর পরিমাণে হচ্ছে রয়েছে, ছাপা প্রিন্ট। যারা যে প্রাইজের প্রোডাক্টটা খুঁজতেছেন সেই প্রোডাক্টটাই নিতে পারবেন আমাদের শপটা থেকে। সো আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।